অবশেষে সচিবদের নির্দেশে নবম পে-স্কেল, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন নির্ধারণ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামো জানতে চেয়েছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্যে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নবম জাতীয় পে স্কেল নিয়ে সর্বশেষ যে বার্তাটি দেওয়া হয়েছে এই সম্পর্কে বিস্তারিত। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলটিতে একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে পরবর্তীতে এই সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়েছে নতুন পে-স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদে গেজেট আকারে নতুন পে-স্কেল প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এ প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে-স্কেল দুই হাজার ছাব্বিশ সালে শুরু এবং জানুয়ারি থেকে মার্চ এপ্রিল কার্যকর। এ বিষয়ে কাজ করছে সরকারের গঠিত পে কমিশন। জানা গেছে, প্রায় এক দশকের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন করেছে সরকার। এই কমিশনের সুপারিশের ভিত্তিতেই ঘোষণা হবে নবম পে-স্কেল, যা সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি বেতন কাঠামোর বড় পরিবর্তন আনতে পারে। দুই হাজার পঁচিশ সালে পে কমিশন গঠনের সঙ্গে সরকারি কর্মচারীদের নজর এখন শুধু বেতন বৃদ্ধি নয়, এবং গ্রেড ভিত্তিক বৈষম্য কমিয়ে বেতনের অনুপাত পুনর্গঠনের দিকেও। নতুন কাঠামোয় শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসছে। এদিকে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা বাতিল হবে। প্রস্তাবে সারকল্য বেতন কিংবা পারিশ্রমিক নামের বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও আর্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামোর ভাতাসহ অনেক উন্নয়ন ও উন্নয়নশীল দেশে চালু আছে। বিভিন্ন সরকারি সভা, সেমিনার এবং প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কার্যকরদের প্রদান ও সম্মাননীয় ও অতিরিক্ত ভাতা নৈতিক গ্রহণযোগ্য নয় বলে মত দিয়েছেন কমিশন। এসব দায়িত্ব মূল কর্ম নির্ধারিতর মধ্যেই পড়ে, তাই এ বাবদ অতিরিক্ত অর্থ প্রদান যৌক্তিক বলে কমিশন মনে করেছে। এ খাতে প্রতি বছরে সরকারের প্রায় এক হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে। নতুন কাঠামোয় এই ব্যয় বাতিলের জন্য প্রস্তাব রয়েছে। এদিকে পে স্কেল নিয়ে মতামত গ্রহণের জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের তেরো সংগঠনের সঙ্গে আজ সোমবার বৈঠকে বসেছে জাতীয় পে কমিশন। বাংলাদেশ সচিবালয়ের সংগঠনগুলোর নেতাদের সঙ্গে বিভিন্ন ভিন্ন ভিন্ন সময়ে এই মতামত মতামত বিনিময় সভা অনুষ্ঠিত হয় বলে জানা গেছে।
জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সদস্য সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক স্বাক্ষরিত পৃথক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। ভিউয়ার্স, এইখানে আপনারা জানতে পারলেন যে নবম জাতীয় পে স্কেলে যে আপডেটগুলি এসেছে এবং নবম জাতীয় পে স্কেল সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন ইতিমধ্যে ধরা হয়েছে সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা বেতন নির্ধারিত হয়েছে। তো পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।